নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, আলু, কলা ও পেঁপে দিয়ে নিরামিষ এক অসাধারণ recipe নিয়ে। বন্ধুরা, নিরামিষ দিনে কিংবা উপোস দিনে এই recipe টা আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এই recipe টা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচকলা, আলু, পেঁপে। আমি সমস্ত সবজির খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে সাইজ মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণটা দেখে দেবেন। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো টমেটো, কাঁচা লঙ্কা ও আদা বাটা। আমি টমেটোগুলো কেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কাগুলোর মুখ কেটে নিয়েছি। গ্যাসের চুলাটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি এবং আমার তেল গরম হয়ে গেলে ওর মধ্যে আমি আগে থেকে নুন হলুদ মাখানো কলাগুলো তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার কলাগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি একইভাবে আলু, পেঁপে সমস্ত সবজিগুলো এইভাবে ভেজে নেব। আমার সমস্ত সবজিগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও ওই গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব। আমার তেল গরম হলে তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ গোটা জিরে এবং
কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। আমি এর মধ্যে বেটে রাখা আদা বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি এর মধ্যে গুঁড়ো হলুদ পরিমাণ মতো অ্যাড করব। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলু, কলা, পেঁপে দিয়ে আবারও ভালোভাবে দশ মিনিটের মতো নেড়ে চেড়ে কষে নেব। আমার হালকা কষা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করব। বন্ধুরা, আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। আমি পরিমাণ মতো জল অ্যাড করব। জলের পরিমাণটা আমি এখানে বেশি দিয়েছি, কারণ সবজিটা আমি আরও দশ থেকে পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না হতে দেব। বন্ধুরা, নিরামিষ দিনে কিংবা উপোস দিনে আপনারা বাড়িতে অবশ্যই এই recipe টা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে কত ভালো লাগে। পনেরো মিনিট পর দেখুন বন্ধুরা, আমার সবজিটা রান্না হয়ে এসেছে। আমি নাড়াচাড়া করে এর মধ্যে আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, আমি সেই জিরে গুঁড়ো সবজির মধ্যে অ্যাড করব। আমি জিরে গুঁড়ো সমস্ত সবজির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে। আমি সবজিটা একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও দুর্দান্ত। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বটনে ক্লিক করে রাখবেন। আজ তবে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।